দেখি ঠিক আছে, দেখ। তো আমার স্যান্ডেল নিলাম, রায়নের বাবার নিলাম। এখন এই স্যান্ডেলগুলা তো আমি যতবার আসি এগুলা তো থাকেই, সব সময় এই স্যান্ডেলগুলা দেখি। দেখি সামনে ফিরো। হুম, ঠিক আছে না, মাপ ঠিক আছে।
তারপরে আমি করছি যাতে তোমরা আসো, আমার একটু আনন্দ লাগে, ভালো লাগে।
আলহামদুলিল্লাহ অনেক কিছু করছে ভাবি।
স্যান্ডউইচটা সস দিয়ে খায়েন, তাহলে মজা লাগবে, সস দিয়ে।
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আল্লাহর রহমতে নিশ্চয়ই ভালো আছেন, আমরাও ভালো আছি আলহামদুলিল্লাহ। তো Rashidar Dinalipi থেকে আবার চলে আসলাম নতুন একটি ব্লগ নিয়ে। আর এই তো ব্লগটা শুরু করলাম ভাবির বাসা থেকে। তো ভাবির বাসা আমাদের ইফতারের দাওয়াত ছিল, সেটা আপনারা ভাবির ব্লগে সবাই দেখেছেন কম বেশি। তো আমার ব্লগ যেহেতু সবসময় লেট হয়, লেট করে দিচ্ছি। তো এটা হচ্ছে ভাবির বাসার ব্লগ। ভাবি আমাদের সবাইকে ইফতারের দাওয়াত দিয়েছিল, সেখানে গিয়েছিলাম। তো এই আর কি। তো দেখতে থাকুন আমার আজকের ভিডিওটি।
একটা ক্যাটফিশ আছে।
বৃষ্টি নেমেছে, আমরাও বের হয়েছি আর বৃষ্টিও নামছে।
মামি, ওখানে একটা বড় ফিশ আছে, ফিশের গায়ে জানি ওটার নাম জানি না,
হ্যাঁ, হুম হুম এই যে কত বড় একটা মাছ। এই মাছটা অনেক দিন ধরে দেখতেছি, কি মাছ কে জানে নাম কি। ও যে আরেকটা, ওইটা হলো রুই মাছের মতো। ওরে কত বড় চারি দিয়েছে দেখছিস? বড় বড় রুই মাছ আছে, একটা বড় পাঙ্কাশ মাছ আছে। ও যে ও যে একটা, হ্যাঁ ওইটা হলো বড় পাঙ্কাশ।
ওইটা ওখানে আছে তো।
হুম, এগুলা কি খায় পরে না কি কি করে ওরা পালায় দেয় কি জানি।
ওটা হইলো কি বলে, ওই ওই বড় ক্যাটফিশটা
তো কেউ আসে নাই, আমরাই মনে হয় ফার্স্ট, কারণ আমরাও নিচে নামছি। শওকত ভাই ফোন দিছে যে আমরা কোথায়, বললো যে কেউ আসে নাই। তো এই টাইমে প্রচুর জ্যাম থাকে অবশ্য। আসো তাড়াতাড়ি আসো, গার্ড ডাক দাও দরজা খুলে দিতে। হুম,
অঙ্কন বানাইছিলাম ওদেরকে, হ্যাঁ একটু চিকেন পপকর্ন বাচ্চাদের জন্য, এই জন্য পেঁয়াজটা মানে একটু দেরি করে ভাজলাম যে ভাবি মানে গরম গরম একটু খাবেন।
ও অন্থন, ও আপনার পেঁয়াজুটা অনেক সুন্দর হয়েছে। হুম, অন্থন, পেঁয়াজু, চিকেন পপকর্ন, তরমুজ, আঙ্গুর, কমলা, খেজুর।
চিকেন পপকর্ন, এখানে ফ্রুটস প্লেটার।
এটা কি ভাবি? খুব,
ওইটা খুলেন ভাবি, খুলে ফেলেন, এটা আগে ভাবছি তো
ও আচ্ছা, থাক থাক, ও আইলে সবাই আসলে খুলবো, বেগুন আলু চপ আসলে সবাই খুলবো না।
থাকবে, থাক তাহলে থাক। বেগুনি আর আলুর চপ, আপনার হাতের আলুর চপ।
ও তারপর স্যান্ডউইচ।
আর এটা দুপুরে বানায় রাখছিলাম, হ্যাঁ এই জন্যই বানাইছি, আচ্ছা খুশি হয়, স্যান্ডউইচ খাইতে মজা পায়।
ও বাবা রে, রায়ান তো সে খুশি হয়ে যাবে। খুবই পছন্দ করে। আরে আমার মনেই থাকে না, ওরা যে একটু বানাই দিব এগুলি আমার মনেও থাকে না।
ওই যে চিকেন ফুডটা বানায় রাখলে ভাবি ওখানে গরম করে ভিতরে দিয়ে দিলে সুন্দর বানা হয়ে যায়।
হ্যাঁ হ্যাঁ, দিয়ে দিলেই হয়ে যায়। আর এটা কাস্টার্ড পুডিং, হ্যাঁ সুন্দর হয়েছে।
কাস্টার্ড ঠিক না ভাবি, ওই যে সাবুদানার, সাবুদানার এইটা
কত আয়োজন করছে ভাবি, এই যে না করলাম যে করন লাগবো না এবার, তারপর অনেক কিছু করছে।
আমার করছি, ভালো লাগতেছে, শান্তি লাগতেছে। সব সময় করি করি, একবার না করলে মানে এবার ভাবলাম যে এবার আপনারা আসছেন, এটাই আনন্দ লাগতেছে ভাবি, ভালো লাগে না তো একা একা।
হ্যাঁ সব সময় করেন, এটা হলো কথা। এটাই।
এই যে আসছেন, কথা বলবো, একসাথে ইফতার করবো, এটাই।
হুম
আরো সবাই আসতেছে, বৃষ্টি শুরু হয়েছে তো রাস্তায় জ্যাম অনেক।
হ্যাঁ, এখানে ভাবি শরবত গোলায় রাখছে, মুড়ি সব কিছু, আবার জুস আছে,
দেখা হইলো না, দুইজন তো দেখাইলো না, কারণ সেটা কে গেছে তা আমি বলতে পারি না। ওই যে গ্লাস সরে গেছে মানে এই গ্লাস
আর কি বাকি রাখছে? সবই তো করছে।
সবই করছে ভাবি, অনেক আইটেম করছে।
এটা কি
এটা হলো চিকেন পপকর্ন।
ওইটা আমার করা না, ওইটা হলো Readymade company.
রেডিমেড? তারপরে তো বাকিগুলি তো আপনার করা।
ওই যে আলুর চপ রাশেদা ভাবি করা।
ওই আচ্ছা,
আমি করা হলো, আপনি তো কিনে আনছেন।
কি হয়েছে কিনে আনছে, করা তো আপনার
এটা আলু চপ হবে,
এটা আলু চপ ভাই, আলুর চপ।
তাই না?
হুম,
একটা খেজুর বরাদ্দ, একটা।
কিন্তু সব সব খাওয়া কিন্তু আপু থাকে না যেন।
সবই নিবো ইনশাল্লাহ। না খাইলে
হ্যাঁ হ্যাঁ, না খাইলে নিয়ে যাবা। হ্যাঁ হ্যাঁ, মুড়ি ওখানে না খাইলে বাসায় নিয়ে যাবা।
এই তো ভাবির বাসায় তো আমরা যে ইফতার শুরু করে দিলাম, সবাই মিলে ইফতার নিচ্ছি। ভাবি অনেক আয়োজন করছে, অনেক অনেক। তো এবার আসলে ভাবির মনটা খারাপ, আমরা সবাই না করছি, যারা আপু আমি সবাই না করছি যা ভাবি এবার থাক আপনি আয়োজন করেন না। ভাবি বলতেছেন না ভাবি যে আমি আয়োজন করলে আমার ভালো লাগবে, একটু কাজ কাজে টাজে ব্যস্ত থাকবো, আপনারা আসবেন, কথা হবে, একটু একটুখানি ভালো লাগবে আমার, ব্যস্ততার কারণে অনেক কিছু ভুলে থাকতে পারি। তো আসলে আন্টি মারা যাওয়ার পর ভাবি জানি কেমন হয়ে গেছে। আমি এদানিং প্রায় খেয়াল করি ভাবির মুখটার দিকে যখন তাকাই, মানে আন্টি মারা যাওয়ার পর কোথাও ভাবির মানে মুখের মধ্যে ওই হাসি উৎফুল্ল, মানে ওই জিনিসটা আর আগের মতো যে একটা চেহারার মধ্যে ভাবির ইনোসেন্ট, তারপর হচ্ছে মানে একটা কি বলবো যে হাসির উৎফুল্ল চেহারার মধ্যে একটা ফুটে ওঠে না, ওই জিনিসটা ভাবির আর আমি এখন আর মুখে দেখি না। ভাবি আমাদের সাথে যতই হাসুক বা কথা বলুক বা নর্মাল বিহেভ করুক, কিন্তু ভাবির আমি মুখে সেই আগের সেই মানে সৌন্দর্যটাও খুঁজে পাই না। আগের সেই হাসি খুশি থাকলে মানুষের মুখে যে একটা সৌন্দর্য ফুটে ওঠে বা একটা খুশি ফুটে ওঠে, ওই জিনিসটা ভাবির মুখে এখন আমি দেখি না। মানে ইদানিং প্রায় আমি যতবারই ভাবিকে দেখছি, ভাবি কথা বলে ঠিকই বা আমাদের সাথে যতটুকু হাসি আমরা চাই, মানে যতটা চেষ্টা করি ভাবিকে একটু হাসিয়ে বা একটু কথা দিয়ে ভোলায় রাখতে, তো ভাবির দেখি আবার কিছুক্ষণ পর সেই মলিন হয়ে যায় চেহারাটা, সেই মানে ওরম মানে ওরকম আর ই দেখি না। তো এই জিনিসটা আসলে মনে মনে আমি নিজে নিজেই ভাবছি কয়দিন যে ভাবি সেই আগের চেহারাটা আগের মুখটা আর দেখতে পাই না, সে আগের যে সৌন্দর্যটা, যে মায়াবী মানে খুশি থাকলে যে একটা মানুষের মনে চেহারার মধ্যে যেই সৌন্দর্যটা ফুটে ওঠে, ওই জিনিসটা আর ভাবির চেহারা এখন দেখি না, মুখে এখন দেখি না। মানে ভাবির মুখটা সব মানে একটা মলিন, একটা কেমন জানি দেখা যায় ভাবির মুখটা, মানে ভিতরে যে ভাবির প্রচুর কষ্ট, সেই কষ্টটা কিন্তু মুখে ফুটে ওঠে। তো এ আর কি আসলে খুবই খারাপ লাগে, কি বলবো এখন আর কিছু বলারও নাই। এসব মানে এই যন্ত্রণায় কষ্ট, এটা আসলে বলে বোঝানোর মতো না। যার বাপ মা দোনোজনই পৃথিবীতে থাকে না তার কেমন লাগে, যার নাই সেই বোঝে। তো এ আর কি। তো যাক, আল্লাহ ধৈর্য দেখ, শক্তি দেখ, আল্লাহ যেন খুব তাড়াতাড়ি ভাবিকে খুব স্বাভাবিক করে দেয়। মার কষ্ট, বাবার কষ্ট, না থাকার কষ্ট, সেটা যেন ভুলে যাওয়ার তৌফিক দেন আল্লাহ, সেটাই দোয়া করি সব সময়। তো এই আর কি, আপনারাও দোয়া করবেন, আর সবাই সবার বাপ মার জন্য দোয়া করবেন, আল্লাহ যিনি আল্লাহ যেন সবাই বাপ মাকে দীর্ঘায়ু করে। আসলে পৃথিবীতে যার বাপ মা না আছে তার দুনিয়াটাই অন্ধকার, তার কিছুই নাই। তো এরকম আর কি। তো আসলে পৃথিবীতে একজন যদি বেঁচে থাকে, হয় বাবা বা মা, তো সে কষ্টটা কিছুটাও হলো মানুষের মানে একটু কষ্ট হল মানে কম লাগে, কারণ মনে হয় যে না আমার বাবা তো আছে বা আমার মা তো আছে, একজন তো আছে, যার দুইজনই নাই সে কোথায় যাবে, কার কাছে যাবে। তো এটা আসলে যখন মনে করি নিজের বুকটাও কেমন জানি ধড়ফড় করে ওঠে। তো আমার আব্বা মারা গেছে অনেক আগে, যখন আমার আব্বা দুই হাজার চারে মারা গেছে। তো যখন আব্বা মারা যায় তখন মানে আমার কাছে মা বা আমাদের কাছে মনে হয়েছিল পৃথিবীটা মানে আকাশটা ভেঙে মাথায় পড়লো, আমাদের সব শেষ। তো আল্লাহ রহমতে আল্লাহর দয়ায় মা বেঁচে আছে, দোয়া করি মা যেন আল্লাহ অনেক দিন বেঁচে বাঁচায় রাখে। তো মা না থাকলে তো কিছুই নাই পৃথিবীতে। ভাবির কষ্ট দেখলে তো বুঝি যে ভাবির মনটা কত ছোট হয়ে গেছে, মানে এটা আসলে আমরা তো কাছে আছি, তো আমরা দেখি বুঝি, তো যারা সামনাসামনি দেখবে তারাই বুঝবে। তো এই আর কি।
তো আমার আসলে মানে এই কথাগুলো বলতে গিয়ে নিজেরই অনেক খারাপ লাগতেছে। তো আমরা হচ্ছে একটু শপিংয়ে গেছিলাম, ভাবির বাসা দাওয়াত আরেক দিনের আর একটু ভিডিও আরেক দিনের। শপিংয়ে বলতে হচ্ছে আমরা হচ্ছে ইয়েতে গেছিলাম, এই তো আমাদের বাসার কাছে সীতাপাকে সেন্ট্রালে গেছিলাম। তো একটু জুতা কিনবো, আর হচ্ছে রায়নের জুতা, আমার জুতা, রায়নের বাবার জুতা, তিনজনেরই জুতার দরকার। তো জুতা কিনতেই গেছিলাম। তো জুতা টুতা কেনা হয়েছে। এখন সীতাপাকে আসছি একটু রায়নের জন্য জুতার টুকটাক জিনিস দেখব, আর হচ্ছে একটু ইফতার এখানেই করব, চিন্তা ভাবনা আছে, তো সেটার জন্যই আর কি বের হয়েছি। তো কি কি জুতা কিনলাম, কি কি শপিং করলাম, তো দেখতে থাকুন পুরো ভিডিওটি, আশা করি ভালো লাগবে।
বড় মাগুরও আছে যে মাঝখানে দেখা যাইতেছে। এই জায়গাটা আমার এত ভালো লাগে, এই গাছগুলির জন্য, এই কড়ি গাছগুলি এত সুন্দর লাগে। আর বাতাস আছে, হাঁটতেও ভালো লাগতেছে। তো ঠিক আছে, যাই বাসায় গিয়ে পরে আপনাদের সাথে আবার শেয়ার করবো না কি কি শপিং করলাম। শপিং তেমন কিছুই না, টুকটাক আর কি। আর জামা তো এবার কিনবো না, জামা এখানে তো আর কেনার কিছু নাই, জামা মালয়েশিয়ান ড্রেস। তো এর আগের রোজায়, আগের ঈদে আমি, হ্যাঁ রোজার ঈদে না কোরবানি ঈদে আগের মালয়েশিয়ান ড্রেস কিনছিলাম। তবে এবার তো দেশ থেকে বেশ কিছু ড্রেস আনলাম, আর তো ড্রেস কেনার আর দরকার নাই। এখন রায়নের জন্য একটু কিনবো আর কি, রায়নের দু একটা গেঞ্জি কিনবো।
কনস্ট্রাকশন হতেছিল, যদি অনেক আগে স্কুলে মিলে যেতা
হুম
লেফট রাইট সাইডে মিলে কনস্ট্রাকশন হইতাছিল, ওইটার ভিতরে আরো স্কুল হইতাছিল।
হুম
তারপর আমি ওইটার ভিতরে প্রিন্সিপাল অ্যালাউ করে না, আমি আমি একদিন ওখানে গেছিলাম।
হুম হিসাব।
হ্যাঁ বুঝছো, সাউন্ড শুনলাম, তারপর দেখলাম এরকম, দেখো দেখো কিরকম বড়, এরকম বড় মশা।
হুম এই জায়গার রাস্তাটা কি সুন্দর লাগতেছে। তো আমরা হচ্ছে মার্কেটের ভিতরে যে ঢুকলাম, এই যে পার্কে এদিক দিয়ে হেঁটে এসে তারপর হচ্ছে এদিক দিয়ে ঢোকা যায়, এদিক দিয়ে ঢুকলাম। সুন্দর করে সাজাইছে, আসো, সুন্দর না? এদের কেনাকাটা শুরু হয়ে।
ইনশাআল্লাহ।
দাম কেমন? আসো যাই গে নিচে, চলো। কোন সাইডে জুতা আছে যাই। জুতা মনে হয় ইয়েতে নেবো, পার্কসনে ওপরে মনে হয়। দেখি দাঁড়াও, আমাদের খাবার চলে আসছে। যে আমরা হচ্ছে একটা করে
কোনটা খাইবা এটা গিয়ে নিয়ে আসো।
রাইস বোল নিছি, চিকেন ফ্রাই, ফ্রেঞ্চ ফ্রাই, ওখানে আছে নাগেট। হচ্ছে রায়নের বাবা। তো চলে আসলাম, এসে তো একটু রেস্ট নিয়েছি। রেস্ট নেওয়ার পর ভাবলাম যে একটু আপনাদের সাথে শেয়ার করি যে কি কি কিনলাম। প্রথমে রায়নের বাবারটা দেখাই। রায়নের বাবা হচ্ছে জুতা কিনছে। তো এই যে এক জোড়া জুতা, আরও আছে এই যে জোড়া, এগুলো হচ্ছে রায়নের বাবার। এই যে, আর আমি কিনছি কারণ আজকে হচ্ছে মূলত জুতা কেনার উদ্দেশ্যেই বের হয়েছি। আর হচ্ছে ভাবছিলাম যে রায়নের জন্য টুকটাক শপিং করব, কিন্তু রায়নের জন্য আমার গেঞ্জিও পছন্দ হইল না, আর হচ্ছে জুতা তো পেলামই না, ওর মাপের কোনো জুতাই পাই না। কি যে সমস্যা হয়েছে, মানে স্যান্ডেল টাইপের আর কি, কেটস না, কেটস তো আছে, তো কেটসও পরতে চায় না, কেটস কিনবে না। আর আমি হচ্ছে দুই জোড়া নিলাম, তো সেটা একটু দেখাই যে আমি কোন দুই জোড়া নিচ্ছি। স্যান্ডেল আসলে এই জায়গার স্যান্ডেল আমার একটু পছন্দ হয় না, মানে ডিজাইন সুন্দর না, সব জায়গায় একই রকম, তেমন কোনো ডিজাইন নাই। তো তার মধ্যে এই স্যান্ডেলগুলো পরে অনেক আরাম লাগছে, তো এর জন্য আর কি।
স্যান্ডেলগুলো অনেক আরাম, পয়রা অনেক ভালো লাগছে, ডিজাইন যেমনই হোক, তো খারাপ না ডিজাইনটা, মোটামুটি। তো স্যান্ডেলটা পরে অনেক আরাম। এক জোড়া নিয়েছি, আর হচ্ছে আর হচ্ছে যে আর এক জোড়া নিয়েছি, এক জোড়া। মানে ডিজাইন পছন্দ হয় না আমার, এর মধ্যে এই দুইটা ডিজাইনই একটু মানে ব্যতিক্রম লাগলো, কারণ এর আগে কয়েকবারই গেছি, সব সময় একই রকমের ডিজাইন, একই রকমের জুতা, মানে ডিজাইন আর চেঞ্জ হয় না। তো এবার এই ডিজাইনটা একটু নতুন দেখলাম, আবার ভালো লাগলো ডিজাইনটা, তো ভাবলাম যে এটাই নেই। এই এই ডিজাইন এটাও মানে স্যান্ডেলগুলো অনেক ওয়েটটা মানে অনেক হালকা, যার কারণে পরে আরাম। তো এই যে দেখুন কেমন হয়েছে সবাই জানাবেন। ঈদের জুতা বলতে পারেন, ঈদের জুতা কেনা হয়ে গেছে, নতুন জুতা। এই দুইটা জুতা আর কি, কোনটা বেশি ভাল লাগে আমার কাছে এটা, এই ডিজাইনটা বেশি ভাল লাগে। দোনোটাই আরাম, দোনোটা স্যান্ডেলই পরে খুবই আরাম পাইছি আমি, অনেকক্ষণ পর্যন্ত হাঁটছি, এটা দেখছি যে না খুবই আরাম, তো এই দুইটা নিলাম আর কি। এখন হচ্ছে রায়ানের স্যান্ডেল, রায়ানের স্যান্ডেল পাই না। দেখো আজকে দুইটা মার্কেটে ঘুরছি, সীতাপাক আর জায়ান্টে। এরপরে দেখি অন্য জায়গায় যাব, রায়ানের জন্য কয়েকটা গেঞ্জি কিনবো আর হচ্ছে স্যান্ডেল কিনবো। এই আর কি ঈদের কেনাকাটা বলতে পারেন, আর জামা কাপড় তো আছেই। তো ঠিক আছে, এই ছিল টুকটাক কেনাকাটা। পরে আপনাদের সাথে আবার কথা হবে। এখনকার মতো আল্লাহ হাফেজ।